প্রথম কথা হচ্ছে যে ডায়াবেটিসে যদি ভোগেন এবং আপনার যদি পেটে ভুঁড়ি থাকে, তাহলে বুঝতে হবে যে ওই ভুঁড়িটা আপনাকে কমাতে হবে। ভুঁড়ি যদি আছে, ওয়েট যদি আপনার বেশি, তাহলে ওয়েট কমানো হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করার নাম্বার 1 স্টেপ। এবার তার জন্য আমার অনেকগুলো ভিডিও আছে, আপনি দয়া করে দেখে নেবেন। বাট ওয়েট কমানো খুব সহজ। একটা হচ্ছে নিজের বুদ্ধিতে নিজের চেষ্টায়, মানে জিম করলেন, স্যালাড খেলেন, ডায়েট করলেন নিজের বুদ্ধিতে। 2 নম্বর হচ্ছে আপনার চেষ্টায় বাট আমার বুদ্ধিতে, যেটাকে বলা হয় diabetes and obesity reversal program. R third হচ্ছে একটা খুব দামি ওষুধ খেয়ে বা নিয়ে, যেটাতে মাসে 8 থেকে 10 হাজার টাকা খরচা, বাট ওটা খেলে আপনার খিদে একদম কমে যাবে, ওয়েট লস হবে। এই তিনটে উপায় ছাড়া ওয়েট লস করার কোনো উপায় নেই। তাহলে এই তিনটের যে কোনো একটা উপায়ে আপনি ওয়েট লস করতে পারেন যদি আপনার ওয়েট বেশি।